ইসকন সংগঠন, এই যে শ্রীল প্রভুপাদজির ইসকন সংগঠন, এই সম্পর্কে ভারতবর্ষের সবথেকে বড় শঙ্করাচার্যজি তিনি কি মন্তব্য রাখছেন, তিনি একেবারে খোলাসা করে বলছেন ইসকন সম্পর্কে। ভালো করে শুনুন আপনারা, ধ্যানপূর্বক শুনুন।
इस्कॉन वाले दो होते हैं, ये भी भारत का बहुत विचित्र स्वरूप है, ध्यान देकर सुनिए। जो प्रभुपाद थे, जिन्होंने इन अंग्रेजों को पाला, दीक्षा दी, और अंग्रेजों में किन पर उनकी दाल गली, जो वहाँ अवैध संतान थे अंग्रेज, समझ गए। अंग्रेजों के द्वारा तिरस्कृत अग्राह्य अवैध संतान को बनाया गया वैष्णव। अंतरंग रहस्य यही है। तो वृंदावन में रहते थे, मैं भी वृंदावन में रहता हूँ, मुझसे कुछ छिपा हुआ नहीं है। मैं उधर उधर झांकता भी नहीं, मेरे तो अभी भी 6:30 बजे से 10:30 बजे तक मैं कंप्यूटर पर ग्रंथ लिखता रहता हूँ, लेकिन पता है अब वो उनकी परंपरा में जो अंग्रेज शिष्य हैं वो अपने को हिंदू नहीं कहते, उन्होंने जो हिंदुओं को शिष्य बनाया वो हिंदू अपने को इस्कॉन वाले कहते। बौद्धिक धरातल पर देश का विभाजन हुआ या नहीं?
মিত্রগণ, আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন। যারা হিন্দি একেবারে বুঝতে পারেন না তাদের হয়তো বুঝতে একটু সমস্যা হয়েছে, কিন্তু উনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, ইসকনের সম্পূর্ণ পর্দা ফাঁস করে দিয়েছেন উনি, যে ইসকনের উদ্দেশ্য কি, ইসকন আমাদের কত বড় সর্বনাশ করেছে, সম্পূর্ণ কিন্তু উনি পরিষ্কার করে দিয়েছেন। ইনি যে কেউ ব্যক্তি নন, ইনি শঙ্করাচার্য, ভারতবর্ষের সবথেকে বড় বর্তমানে শঙ্করাচার্য। তো এই জন্য কথাগুলোকে গুরুত্ব দেওয়া উচিত।
হরে কৃষ্ণ। এই শঙ্করাচার্য এবং ওনার অনুগামী যা বললেন যে ইসকন একটি ভালো সংস্থা নয়, ইসকন কোনো নির্ভরযোগ্য সংস্থা নয়, কারণ ইসকনে বিদেশের যারা ভক্ত হয়েছেন, বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন, তারা হচ্ছেন অবৈধ সন্তান। তো আমরা জানি এক সময় সমস্ত বিশ্বে সনাতন ধর্ম ছিল, কিন্তু সনাতন ধর্মের প্রচারকরা শুধু বিশ্রাম করতেন, ঘুমাতেন। তাদের আলস্যের কারণে আস্তে আস্তে সমস্ত বিশ্বের সনাতন ধর্ম নষ্ট হয়ে গেল। আস্তে আস্তে সনাতন ধর্মের মানুষ বিভিন্ন ধর্ম গ্রহণ করল, বেশিরভাগ হয়ে গেল খ্রিস্টান, তারপরে মুসলমান। বর্তমানে যেটা ভারতবর্ষ, বর্তমানে যে পাকিস্তান, বর্তমানে যে বাংলাদেশ, এগুলি এক সময় ছিল হিন্দু প্রধান দেশ। বর্তমানের পাকিস্তানে একসময় মুসলমান ছিলই না। বর্তমানের যে বাংলাদেশ, প্রাচীনকালে সেখানে মুসলমান ছিলই না এবং ভারতবর্ষের কোথাও মুসলমান ছিল না। পরবর্তীকালে মুসলমানরা ভারতবর্ষ দখল করে এবং দখল করার পরে মুসলমান ধর্মের প্রচার করে এবং তারপরে ইংরেজরা ভারত দখল করে, তখন অনেকেই খ্রিস্টান ধর্ম প্রচার করে। তো এই সমস্ত সাধুরা তারা কোনো প্রচার করেনি। এখানে মুসলমান এবং খ্রিস্টান ছিলই না। যেখানে মুসলমানের সংখ্যা ছিল শূন্য, সেখানে এখন অনেক মুসলমান হয়ে গেছে। তো ভারতে মুসলমান প্রায় 20 কোটি, পাকিস্তানে 23 কোটি এবং বাংলাদেশে 14 কোটির উপরে। এই তিনটি দেশে বর্তমানে মুসলমানের সংখ্যা, অর্থাৎ ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, তিনটি দেশে মুসলমানের সংখ্যা 57 কোটি, কমপক্ষে 57 কোটি। কিন্তু একটা সময় ছিল এই তিনটি দেশে হিন্দু ছাড়া অন্য কোনো জাতি ছিলই না। সনাতন ধর্মের লোক ছাড়া এই তিনটি দেশে অন্য কোনো ধর্মের লোক ছিলই না। গত 2000 বছরের মধ্যে আস্তে আস্তে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে কমপক্ষে 57 কোটি মুসলমান, তারা কোথা থেকে এলো? তারা কি আরব থেকে এসছে না আরব থেকে আসেনি? তারা এসছে, হিন্দুরাই মুসলমান ধর্ম গ্রহণ করেছে।
হিন্দুরাই মুসলমান ধর্ম গ্রহণ করে ক্রমে ক্রমে 57 কোটি মুসলমান হলো। এই যে 57 কোটি মুসলমান, এদের পূর্বপুরুষ সব হিন্দু ছিল। হ্যাঁ, আরব থেকে এই 57 কোটি মুসলমান আরব থেকে আসেনি। তো যাই হোক, এখন এই সমস্ত সাধুরা তারা প্রচার করেনি, যার ফলে 57 কোটি মুসলমানের সৃষ্টি হলো এই সমস্ত হিন্দু দেশে। 57 কোটি মুসলমানের সৃষ্টি হলো, কারণ তারা প্রচার করেনি। এই সমস্ত শঙ্করাচার্যের অনুগামীরা তারা প্রচার করেনি। তো ISKCON, International Society for Krishna Consciousness, তারা যখন বুঝতে পেরেছে যে এইভাবে কোটি কোটি হিন্দু তারা মুসলমান ধর্ম গ্রহণ করছে, তখন ইসকন প্রচার শুরু করলো এবং প্রচারের ফলে মুসলমান, খ্রিস্টান ক্রমে ক্রমে সকলেই আবার হিন্দু ধর্মে ফিরে আসতে লাগলো। তো এই সমস্ত শঙ্করাচার্যের অনুগামীরা তারা চুপচাপ ছিল বলে, প্রচার করেনি বলে কোটি কোটি হিন্দু মুসলমান হয়ে গেল, কোটি কোটি হিন্দু মুসলমান হয়ে গেল, খ্রিস্টান হয়ে গেল। তো এখন ইসকন যখন সমস্ত পৃথিবীতে কমপক্ষে 120টি দেশে প্রচার করে আবার কমপক্ষে বর্তমানে প্রতি দেশেই লক্ষ লক্ষ মানুষ তারা আবার হিন্দু ধর্ম গ্রহণ করতে শুরু করেছে, তখন এই সমস্ত শঙ্করাচার্যের অনুগামী বাবাজিরা তারা নিন্দা করতে শুরু করেছে। চৈতন্য মহাপ্রভু তিনি ওই হরিণ, ছাগল, বাঘ এদেরকেও বৈষ্ণব বানিয়ে দিয়েছিলেন। চৈতন্য মহাপ্রভুর লীলাতে আমরা পাই যে পশু পাখি পর্যন্ত মহাপ্রভুর সংস্পর্শে এসে বৈষ্ণব হয়ে গেছিল। শিবানন্দ সেনের কুকুর মহাপ্রভুর উচ্ছিষ্ট খেয়ে বৈষ্ণব হয়ে গেছিলেন। হরিদাস, যিনি ছিলেন জন্মগত সূত্রে মুসলমান, তিনি বৈষ্ণব হয়ে গেছিলেন। এবং বাঘ ভাল্লুক সব মহাপ্রভুর সংস্পর্শে এসে বৈষ্ণব হয়ে গেছিলেন। কিন্তু এই সমস্ত শঙ্করাচার্য এবং বিভিন্ন প্রচারকরা তারা সনাতন ধর্ম প্রচার করেননি, তারা সনাতন ধর্ম প্রচার করেননি, যার ফলে এই ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ নামক এলাকায় যেখানে একজনও মুসলমান ছিল না, সেখানে 57 কোটি মুসলমানের জন্ম হলো। হ্যাঁ, তার জন্য কে দায়ী? এই সমস্ত, হ্যাঁ, এই শঙ্করাচার্যের অনুগামীরা, তারা দায়ী। হ্যাঁ, তো যাই হোক, শ্রীল প্রভুপাদ ইস্কনের মাধ্যমে তিনি সমস্ত পৃথিবীতে তিনি এই সনাতন ধর্মের পুনর্জাগরণ করছেন। তার সংস্থার নাম দিয়েছেন International Society for Krishna Consciousness. সংক্ষেপে ইন্টারন্যাশনাল মানে আই, সংক্ষেপে society S, Krishna K, consciousness con, ISKCON, সংক্ষেপে International Society for Krishna Consciousness, সংক্ষেপে ইস্কন। সমস্ত বিশ্বে এই ইস্কনে অগণিত খ্রিস্টান, অগণিত মুসলমান, তারা এখন এই ইস্কনের মাধ্যমে সনাতন ধর্ম গ্রহণ করতে শুরু করেছে। এখন এই যে শঙ্করাচার্য, ওনার শঙ্করাচার্যের পরম্পরা, ওনার জ্বালা উঠে গেছে। আপনি তো একটাও সনাতন ধর্মে, আপনি ইটালিতে কয়জন সনাতন ধর্মের মানুষ বানিয়েছেন? আপনি পাকিস্তানে কয়জন সনাতন ধর্মের মানুষ বানিয়েছেন? হ্যাঁ, আপনি রাশিয়াতে কয়জনকে সনাতন ধর্মের দীক্ষা দিয়েছেন? একেবারেই অক্ষম আপনি, একেবারেই অক্ষম, একেবারেই অক্ষম। কিন্তু জ্বালা উঠে গেছে যখন দেখলেন যে ইস্কন সমস্ত পৃথিবীতে, সমস্ত পৃথিবীতে শত শত সনাতন ধর্মের মন্দির নির্মাণ করছে এবং কোটি কোটি লোক এই সনাতন ধর্ম গ্রহণ করতে শুরু করেছে, তখন আপনার জ্বালা উঠে গেছে। হ্যাঁ, আপনি ওই ম্লেচ্ছকে আপনি স্পর্শ করবেন না, এইভাবে হিন্দুরাও ম্লেচ্ছ হবে, এটাই আপনার আনন্দ। যে হিন্দুরাও যদি মুসলমান হয়ে যায়, হিন্দুরাও যদি খ্রিস্টান হয়ে যায়, হ্যাঁ, তাহলে আপনার আনন্দ। হ্যাঁ, কিন্তু ISKCON, International Society for Krishna Consciousness, এই নামটাও আপনি নিন্দা করেছেন। এটা International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এখানে সারা বিশ্বে কৃষ্ণ ভাবনার প্রচারের ব্যবস্থা করা হয়েছে। এটা আপনার সহ্য হচ্ছে না, কারণ আপনি একজনকেও সনাতন ধর্মে আনতে পারছেন না। এই যে 57 কোটি লোক, তারা যে অন্য ধর্ম গ্রহণ করলো, আপনি একজনকেও সনাতন ধর্মে ফিরিয়ে আনতে পারেননি। অক্ষম, অক্ষম, অক্ষম। তাই ওই শিয়াল যেমন বলছিল যে আঙুর খাবে না, কারণ আঙুর ফল টক। তাই আপনি মনে করেন ইসকন সেটা ওই আঙুর ফলের মতো টক, কারণ আপনি সেটা করতে পারেননি, আপনি প্রচার করতে পারেননি, সমস্ত বিশ্বে সনাতন ধর্মের প্রচার করতে পারেননি। আপনাদের হাতে যদি ছেড়ে দেওয়া হতো, তাহলে যেমন আমরা দেখেছি 57 কোটি হিন্দু তারা মুসলমান হয়ে গেছে, অনেক খ্রিস্টান হয়ে গেছে। তা আপনাদের হাতে ছেড়ে দিলে এই হবে দশা। এখন ইসকনের মাধ্যমে সনাতন ধর্মের প্রচার এত বেড়ে গেছে, যেমন বাংলাদেশে তাদের যারা কট্টর মুসলমান তারা ইসকনের নিন্দা করে। কেন ইসকনের নিন্দা করে? কারণ তারা বুঝতে পেরে গেছে যে এখানে যদি সনাতন ধর্মের প্রচার যদি ইসকন করে, আসলে অনেক মুসলমান তারা ভয়ে ভয়ে তারা বলে আমরা মুসলমান নই, কিন্তু তারা আমাদের মানে অনেকেই তারা আমাদের সংস্থাকে পছন্দ করে। হ্যাঁ, তো যাই হোক, আপনি যেহেতু অক্ষম, একজনকেও আপনি রক্ষা করতে পারবেন না। হ্যাঁ, কোটি কোটি হিন্দুরা মুসলমান হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে, আপনারা কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। তাই জ্বালায় জ্বলে পুড়ে মরছেন এবং ইসকনের নিন্দা করতে শুরু করেছেন। এমনকি ইসকনের যে নামটা, International Society for Krishna Consciousness, নামটা পর্যন্ত আপনার পছন্দ হয়নি। হ্যাঁ, আপনি যে কত বড় হিংসুটে, কত বড় হিংসুটে, হ্যাঁ, একজনকে আপনি সনাতন ধর্মে আনতে পারেননি। মহাপ্রভু তিনি বাঘ ভাল্লুককে হরিনাম সংকীর্তন করিয়েছিলেন, তিনি বাঘ ভাল্লুককে কৃষ্ণ প্রেম দিয়েছিলেন। আপনি মানুষকে, বিভিন্ন দেশের মানুষকে, এমনকি ভারতের মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে, মুসলমান হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু রক্ষা করতে পারছেন না, একেবারে অক্ষম, একেবারে অক্ষম। তাই জ্বালায় জ্বলে পড়ে আপনারা ইসকনের নিন্দা করতে শুরু করেছেন। এটা যে কোনো বুদ্ধিমান মানুষ বুঝে নেবে, বুঝে নেবে। এটা আপনাদের জ্বালাতন, ঈর্ষা। হ্যাঁ, যেমন শিয়াল বলছে আঙুর ফল টক, হ্যাঁ, তাই আপনারা বলবেন ইসকন টক, ইসকন টক। হরে কৃষ্ণ, রাখছি।